কি গো আম্মা, কি ইচ্ছি আই আবার মাথা বেড়ে থাপড় দিছেন কা?
মানজি হলা লাখ লাখ টিয়া কামা হালায় ফেসবুক করতে, আর তুই এনে বই বই মোবাইল টিপ।
কে এরকম লাখ লাখ টাকা কামালাইছে ফেসবুকে, কদিন হরে কি চাই I I গালে আর এই রে।
গা তো দেখ না, টর্চ লাইট গাছে রে কোটি টিয়া কামা হালায় ফেসবুক করতে।
আমার টর্চ লাইট ন হোয়াটসঅ্যাপ। আচ্ছা যাই হোক, তো হিগে তো স্টার দি কামায় আম্মা।
স্টেজ টিস্টেজ বুঝি না, হিগে মেলা টিয়া কামা।
আমার স্টার কি আন্নারে আগে বুঝাই কই। ওই হুজুরে কামাইলে এটার কয় হাদিয়া, স্টাফে কামাইলে এটার কয় বকশিস, আর ফেসবুকে এইটারে কয় আর কি স্টার মানে গিফট, আর গিফট মানে কি দান করা।
কে হাতে রে এত স্টার দান করে?
আম্মা হাতের ভিডিও তো হইছে একটা অনুপ্রেরণা, আর অনুপ্রেরণা দিয়ে মনে করেন মানুষের মন জোগা হালায়। ওই বিদেশি অনেক ভাই আছে, তাদের খুশি মানে কিন্তু তাদের গিফট করে, স্টার গিফট করে আর কি, যেটার দান করা বলা হয়। অন বাংলাতে কইতে গেলে এটা একটু শরমের ব্যাপার স্যাপার আর কি। যাই হোক,
যাই হোক, ইগে বয় অজ্ঞ লেখিয়ে লাইছে এক হাজার টিয়া করি রয়, আর তুই কিচ্ছু জীবনে আর খাই খাই সব শেষ করি হেলাইছ।
আমার কই এত বেশি কি খাইনি, আনে দেন না, বাদ চার প্লেটের বেশি খাইতাম না। ওই গেরে এক হাজার টাকার বইরে ফিস্ট হয়েছে একশো গা, একশো টিয়া জিনিস এক হাজার টিয়া বেচে মানুষের লগে দুই নম্বরই করে, এত নিয়ে গিয়ে আবার আই আর কয়।
যাই হোক, বালা কিছু লেখতে দে এক হাজার টিয়া করে কিনে, তাই হাই লোক ডায়লগ কয় হিগার মতো।
আমি কথা দিয়ে কথা রেখেছি, হেতি আসে নত ফিরে। আমি দুই চারটা কবিতা লিখেছি আঙ্গ হৈরঘাট কুলে।
আমি দুই চারটা কবিতা লিখে হইয়া গেলাম কবি। এখন শুধু গ্রিনিজ বুকে হক আমার একখান ছবি। আমার সাথে থাইকা হইল না কারো সন্ধান।
এখন মানুষ আমার পিছে ঘুরে পায় নাই কোনো উপাদান। দেখছেন নি কত সুন্দর কবিতা লিখছি। এখন আপনি কি কন যে এই কবিতা আই একারে দেশের জনপ্রিয় কিছু হয়ে গেছি কেন? আপনি কি কন না এগিন কইতাম কেন?
আস্তাগফিরুল্লাহ বাবা, তুই ইন করানোর দরকার নাই, তুই যেভাবে আছিস সেইভাবে হরি থাক। আমি তো মনে করছি বালা কিছু।
রে হাতে অনুপ্রেরণা দেয়। এখন আমি যদি কই যে আমি ফেসবুকে দুই একটা ভিডিও করি নিজের হেডম যা যা কচ্ছপ ভাবি, তাহলে তো হইতো না। আমি সামান্য একজন কন্টেন্ট ক্রিয়েটর, এটা বড় কিছু না, দেশের একবারে আমি উল্টা হালাইম এমন কিছু না, বুঝছেন? যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কোনো কিছু মনে করিয়েন না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। তুই তুই এনে যা। হ্যাঁ রেডি, আয় আয় আয়।